ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে কাঁদানোর আগে একটা কথা মাথায় রেখো, চোখের জলও কিন্তু অভিশাপ দেয়। জীবনে যদি হাসি খুশি থাকতে চাও তাহলে লোকের ফালতু কথায় কান দিও না। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, বরং সে হলো বিশ্বাসী। কিছু মানুষের ভাগ্যটাই খারাপ, তারা যতই মন থেকে ভালোবাসুক না কেন, বিনিময়ে তারা কষ্ট ছাড়া কিছুই পায় না। হৃদয় ভাঙা মানুষটা কারো হৃদয় ভাঙবে না, কারণ সে জানে হৃদয় ভাঙার যন্ত্রণা। কেউ বলে আমি খারাপ, কেউ বলে আমি ভালো। আসলে যে যেমন আমি তার কাছে ঠিক তেমন। কাউকে ভালোবেসে ফেলাটা অনেক সহজ, কিন্তু ভালোবাসার মানুষটিকে অন্য কারোর সাথে দেখা অনেক কষ্ট, অনেক কঠিন। লোহা খুব শক্ত, তবুও বাঁকা হলে সোজা করা যায়, কিন্তু কিছু কিছু মানুষের মন এতটাই কঠোর যে তাকে জীবন দিলেও ভালোবাসা পাওয়া যায় না। দু নৌকোয় পা দিয়ে চলা মানুষগুলোই আজকাল নদী পার হয়ে যাচ্ছে, আর এক নৌকোয় পা দিয়ে চলা মানুষগুলোই মাঝপথে ডুবে যাচ্ছে। জীবনে যাই হোক না কেন, হাসতে কখনোই ভুলো না, কারণ হাসিটা তোমার শক্তি ও সাহস জগাবে। সব ব্যথা যেমন গায়ে লাগে না, কিছু কিছু ব্যথা হৃদয়ে এসে আঘাত করে। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের কথা মানুষের সারা জীবন মনে থাকে। জীবনে হ্যাপি থাকার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না, প্রয়োজন শুধু এমন একজন মানুষ যে যত কষ্টের সময় আসুক না কেন হাসি মুখে বলবে, চিন্তা করো না, আমি তো আছি। একটা কথা কি জানো তো, প্রথম প্রেম বেশি কিছু না দিলেও লুকিয়ে কান্না করাটা শিখিয়ে দেয়। কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু একমাত্র সময় বলতে পারে। সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পায়। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে।